দেখে নাও একবার। স্বপ্নের গাড়ি, আমার ছোট ছেলে পছন্দ করে দিয়েছে। গাড়িটা কত বড় দেখো। জীবনে কোনোদিন আশা করিনি যে এই জিনিস হয়তো বেশ দেখে যেতে পারবো। আর গাড়িটা কি গাড়ি বলো তো, এতদিন সিনেমায় দেখেছি যে গাড়িটার উপরে দিয়ে আমরা দাঁড়াবো, উপরে দেখতে পাবো, মানে ছাদ থাকবে না। এটা সেই একই গাড়ি যে আমরা উপরে পরে ভিডিওতে দেখতে পাবে যে আমরা ভেতরে দাঁড়াবো, মানে গাড়ির উপরে দাঁড়াবো আমরা, মানে উপরে ছাদটা ফাঁকা থাকবে। সেই গাড়িটা কত বড় আর কত ভিউ দেখো, 7 সিটের গাড়ি। তো সত্যি মন ভরে গেল। Birthday to you, happy birthday to you. এই তুই কোন বাবু, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। এই দুষ্টু,
এখন দুষ্টুর বার্থডে সেলিব্রেশন করা হবে। আর ওই যে
এই দুষ্টু,
তুমি এত এটা দিও না, দিও না, দিও না, দিও না।
সুন্দর হয়েছে, মানে আমি দেখে অবাক হয়ে গেছি।
এই যে
কি বড় কেকটা, বিশাল সুন্দর হয়েছে। Thank you সবাইকে।
আচ্ছা তোর বর তোর জন্য কিছু করতে পারলো তো? তুই খুশি?
হ্যাঁ, এর থেকে অনেক কিছু খুশি করেছে, এগুলো তো কিছুই না।
হ্যাঁ দেখেছো, ও কিন্তু স্বীকার করেছে, ওর জন্য অনেক কিছু করেছে। যাক, thank you. আমি গিফট দিইনি, কালকে রাতে কিন্তু গিফট আমি দিয়ে দিয়েছি।
আমার গিফট কই?
গিফট তোকে আমি কি গিফট দেবো? ওরা গিফট দেবে বলো।
না, আমার গিফটের প্রয়োজন পড়ে না, আমাকে শুধু আশীর্বাদ দাও। আমি আশীর্বাদের মানে খিদে।
বাবা, শুধু আশীর্বাদে পেট ভরে?
হ্যাঁ,
এনে খিদে খিদে পেয়েছে, এনে
চকলেট, এত চকলেট কখন খাবো?
না তুই রাগ আছে না, তোকে চকলেট খাওয়ানো দরকার।
আমি নেবো না। দেখো তুমি আমাকে যদি আবার দিয়েছো না, দেখো এই যে কি অবস্থা, এগুলো কিসের দরকার আমি বুঝি না।
কেমন লেগেছে সবাই বলো?
দারুণ দারুণ দারুণ।
হাতে হাতে বানা বানা।
হ্যাঁ, এটা কি অবস্থা,
না,
প্রজাপতি
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে। আর তুমি আবার কেন গিফট নিয়ে এসছো? আমি এটাই তো বুঝি না।
আমি যখন থাকবো না তখন এটা তো সারা জীবন তোমার একটা গিফট থাকবে যে মা আমাকে এই জিনিসগুলো দিয়ে গেছে।
ফালতু কথা, ফালতু কথা, সবসময় শুধু ফালতু কথা। আমি বলেছি আমার গিফটের প্রয়োজন নেই, আমাকে ভালোবাসলেই হয়েছে।
হাত
ভালো লাগছে।